Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের জ্যোতিষ অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো আজকে একটু অন্যরকম অনুষ্ঠানটি করব, সেটা হচ্ছে দর্শক বন্ধু ব্যবসা করে বহু টাকা পয়সা পয়সা এখানে আমি পয়সা তাড়াতাড়ি করছিলাম, যেখানে পয়সা হবে, ব্যবসা করে বহু টাকা পয়সা ডুবিয়ে মানে ফেলেছেন, জেনেনিন সমস্যার সমাধান। তো দর্শক বন্ধু প্রথমে আমি একটু আপনাদেরকে অনুরোধ করবো যে যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন দর্শক বন্ধু, কারণ দর্শক বন্ধু সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত বহু রকম ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে। প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের মূল আলোচনায়। ব্যবসা করে বহু টাকা পয়সা ডুবিয়ে ফেলেছেন, কেন ডুবিয়ে ফেলেছেন সমস্যাটা প্রথমে দেখতে হবে যে কোথা থেকে শুরু হয়েছে, তারপরে এর সমাধানটা বার করতে হবে। দেখে নিন, আমি একটু ক্যামেরা অ্যাঙ্গেলটা সামনে এনেছি, ক্যামেরা যতটা পারি দর্শক বন্ধু আপনাদেরকে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি, জানি না কতটা পারি, যতটা সময় বার করি চেষ্টা করি। তো যাই হোক, এখানে দেখুন একটা হাতের ফটো। এই হাতের ফটোর মধ্যে ব্যবসা করে বহু টাকা ডুবিয়ে ফেলেছেন, মানে কারা কারা ব্যবসা করে বহু টাকা ডুবিয়ে ফেলবেন। দেখুন দর্শক বন্ধু, এখানে বহু রকম কানেকশান থাকলে কিন্তু ব্যবসা করে কিন্তু বহু টাকা কিন্তু ডুবিয়ে ফেলার কিন্তু যোগ তৈরি হয়। কিন্তু সব রকম বহু রকম সব রকম কানেকশান নিয়ে আমি যদি আলোচনা করতে যাই তাহলে কিন্তু পাঁচ মিনিট চার মিনিটের ভিডিওতে কিন্তু শেষ হবে না। তাই মেন মেন কয়েকটা কানেকশান নিয়ে আলোচনা করছি। সবার প্রথমে দর্শক বন্ধু আমি একটু বলে রাখবো, যদি কারো যদি বুথ খারাপ হয়, কারো যদি বুথ খারাপ হয় তাহলে কিন্তু সেই মানুষটা কিন্তু ব্যবসা করে কিন্তু বহু টাকা কিন্তু ডুবিয়ে ফেলবে। কারো যদি রাহু খারাপ হয় সে মানুষটা কিন্তু ব্যবসা করে টাকা পয়সা বহু টাকা পয়সা ডুবিয়ে ফেলবে। কারো যদি বৃহস্পতি খারাপ হয় সে মানুষটা কিন্তু ব্যবসা করে কিন্তু বহু টাকা ডুবিয়ে ফেলবে। এবার আমার কাছে আপনারা জিজ্ঞেস করতে পারেন, স্যার রাহু নিয়ে তো আপনি তো অনেকবার তো বলেন যে রাহু খারাপ থাকলে মানে টাকা পয়সা ডুবে যায়, কিন্তু বুধ খারাপ থাকলে কেন ডুবে? দর্শক বন্ধু, বুধ খারাপ থাকলে আপনি আপনার বুদ্ধি কম থাকবে, বুধ খারাপ থাকলে মানে বুদ্ধি কম থাকবে, মানে কোন জায়গাতে কিভাবে পয়সা আপনি মানে লাগিয়ে কি করে ব্যবসাটা করবেন সেটা আপনি বুঝতে পারবেন না যদি আপনার বুধ খারাপ থাকে। যদি রাহু খারাপ থাকে তাহলে কি হবে? রাহু খারাপ থাকলে আপনার মানে আপনি আর্থিক ধার দেনা জড়িয়ে পড়বেন, মানে আপনার সব অর্থ শেষ হয়ে যাবে। আর যদি বৃহস্পতি খারাপ থাকে তাহলে দর্শক বন্ধু কোনো কথাই নেই, আপনি আর্থিক অনটনে ভুগবেন, আর্থিক অনটনে ভুগবেন, বুঝতে পেরেছেন? আর আর যদি রাহু থেকে যদি দর্শক বন্ধু একাধিক রেখা যদি এরকম যদি যায় তাহলে সেই সমস্যাটা বাড়িয়ে যাবে, মানে বহু টাকা পয়সা আপনার জলে পুরো ডুবে যাবে। অবশ্য রাহুকে এখানে খারাপ হতে হবে। এবার বহু মানুষ আমাকে প্রশ্ন করে থাকেন যে স্যার আমরা আমাদের ব্যবসাতে বহু টাকা ডুবে যাচ্ছে, এই জন্য আমি টোটকা টিপস করছি। দেখুন দর্শক বন্ধু, আমি তাদেরকে জিজ্ঞেস করে থাকি যে আপনারা যে টোটকা টিপস করছেন কিসের টোটকা টিপস করছেন? ওরা বলে, ওনারা বলেন যে না জানি না, কোনগুলো টোটকা টিপস করছেন জানি না। তা আমি যখন জিজ্ঞেস করি টোটকা টিপস আপনারা যে করছেন কোথা থেকে শিখেছেন, আমাকে বলে থাকেন যে ইউটিউব থেকে টোটকা টিপস শিখেছি। ঠিক আছে, কি করছেন? ওনারা আমাকে মাঝে মধ্যে বলেন যে মাঝে মধ্যে ওনারা কাঁচা হলুদ জল দিয়ে স্নান করছেন, মাঝে মধ্যে ওনারা নুন জল দিয়ে নিজেদের নাম লিখে ডুবিয়ে ফেলছেন নুন জলে নিজেদের নাম দিয়ে। আমি তখন তাদেরকে বলি এই রেজাল্ট পাবেন জিরো। কেন জানেন? অবাক হচ্ছেন। কারণ হচ্ছে দর্শক বন্ধু, আপনি যে টোটকা টিপসটা করছেন কোন কোন গ্রহের করছেন আমি যদি জিজ্ঞেস করি জানি না। দেখা গেল আপনার রাহু খারাপ আছে, আপনি বৃহস্পতির টোটকা টিপস করছেন, রেজাল্ট জিরো আসবে। দেখা গেল আপনার বুধ খারাপ আছে, আপনি টোটকা টিপস কিসের করছেন কিসের করছেন বৃহস্পতির করছেন, রেজাল্ট জিরো আসবে। আমাকে বহু মানুষ প্রশ্ন করে থাকেন যে স্যার আপনি আমাদেরকে টোটকা টিপস দিন কিছু। দর্শক বন্ধু একটা কথা বলি, সঠিক জ্যোতিষ বাস্তব, আমি একটা বাস্তব নিয়ে কথা বলছি, কারুর হাত না দেখে, কারুর জন্মকুণ্ডলী না দেখে, হাত অথবা জন্মকুণ্ডলী না দেখে প্রেডিকশন না করে কাউকে কোনো টোটকা টিপস দেওয়াই উচিত না, এতে হিতে বিপরীত হয়। আমি বুঝতে পারছি এখান থেকে বসে যে আপনার হাতে কোন গ্রহটা খারাপ আছে, আমি না বুঝে শুনে কী করে বলবো আপনি এই গ্রহের টোটকা টিপস করুন, এতে হিতে বিপরীত হবে। এই জন্য কী বলবো, এই সমস্যা থেকে বেরাতে গেলে সমস্যা থেকে বেরাতে হলে সঠিক একজন জ্যোতিষকে দিয়ে নিজেদের হাতটা বিচার করাতে হবে। নিজেদের হাত, হাতে কোন গ্রহটা পীড়িত আছে সেটা দেখতে হবে, সেই গ্রহের রেমেডি করলে কিন্তু এই যে জলে যে আপনাদের যে টাকা পয়সা যে অনেক যে ডুবে যাচ্ছে সেখান থেকে কিন্তু উদ্ধার করা কিন্তু সম্ভব রয়েছে। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করবেন অবশ্যই করতে পারেন। এখানে দেখো আমার আমার ফোন নাম্বার যাচ্ছে, এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস দর্শক বন্ধু phone number nine four double three eight double one six nine six, এটা আমার WhatsApp number plus phone number nine four double three eight double one six nine six, এটা আমার phone number seven double zero three double one five zero four one. তবে এটা আমার দর্শক বন্ধু WhatsApp number nine four double three eight double one six nine six. তো যাই হোক, প্রোগ্রামের শেষের মুখে চলে এসেছি। একটা কথাই বলবো দর্শক বন্ধু, সঠিক জ্যোতিষীর কাছে এলে সঠিকভাবে আপনারা মানে প্রতিকার পাবেন, সঠিকভাবে আপনারা কাজটা পাবেন। এবার সঠিক জ্যোতিষী চিনবেন কী করে? লাল বসন পরে থাকলে, হলুদ বসন পরে থাকলে সঠিক জ্যোতিষ হয় না দর্শক বন্ধু। সঠিক জ্যোতিষ হতে গেলে যে কি করে চিনবেন, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ, আর সেটা সঞ্জয় শাস্ত্রী পারে। ঠিক আছে, ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন আর নিজেদের শরীরের খেয়াল রাখবেন। আর সঞ্জয় শাস্ত্রী মানে কে? সঞ্জয় শাস্ত্রী মানে দর্শক বন্ধু আমি আমার আমার কথা বলছি, ঠিক আছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।